নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দুঃখ, বাধা, বিঘ্ন সব কিছুই থাকবে, তার মধ্যে কিছু কথা আমাদের সবাইকে মনে রাখতে হবে, কিছু গুরুত্বপূর্ণ কথা। চলুন শোনাই আপনাদের। বেঁচে থাকার লড়াইয়ে তারাই শেষ পর্যন্ত জয়ী হতে পারে যারা পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। সারা দিন চলার পথে যদি কোনো বাধা বিঘ্ন না আসে তাহলে নিশ্চিত ভেবে নিও তুমি ভুল পথে চলছো। যারা সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, পেছন থেকে ছুরিটা তারাই মারে। জীবনে একা চলতে শিখতে হয়, কারণ ভিড় সাহস যোগায় কিন্তু পরিচয় কেড়ে নেয়। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। মানুষ কখনোই ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি সব সময় মানুষকে বদলাতে বাধ্য করে। তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না। শুধু নিজের সৎ থাকো, সৎভাবে চলো, এমনিই সবাই বুঝতে পারবে যে তুমি কেমন। টাকা পয়সা না থাকলে মানুষ কখনো গরিব হয় না। প্রকৃত গরিব সেই যার সুন্দর মন নেই। চোখে জল সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে তার মূল্য বোঝে না। যতক্ষণ না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা পাচ্ছি, কষ্টের পথ কখনো শেষ হবে না। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ববোধ না থাকলে সে শিক্ষা মূল্যহীন। যে বর্তমানে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখ ভোগ করতে পারে, কিন্তু যে দুঃখ দেয় সে কখনো সুখী হতে পারে না। কখনো ভুলে যাবে না যে ঈশ্বর কেবল মন্দিরেই থাকেন না, ভগবান সেখানেও থাকেন যেখানে অপরাধ করছে। খাবার যতই দামি হোক, পচে গেলে তার যেমন কোনো দাম নেই, তেমনি একটি মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। নিজের সম্পর্কে যত মানুষকে কম জানাবেন, মানুষ ততই আপনার প্রতি আকৃষ্ট হবেন। রাধে রাধে, সবাই ভালো থাকবেন।